জানেন, আজকে জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনে সুনামগঞ্জ সদর উপজেলাধীন প্রায় 77টি ভোট কেন্দ্র রয়েছে। তার মধ্যে সকাল থেকে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা ভোট কেন্দ্র আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর যে তাদের আওতাধীন নিরাপত্তার চাদরে ঢাকা। এই মুহূর্তে আমি আছি সুনামগঞ্জ কাঠইর ইউনিয়নের শাখাতি বাজারে। এখানে দেখতে পাচ্ছি সর্বদলের উভয় পক্ষের লোকজনের আনন্দ উৎসবমুখর পরিবেশে আসলে প্রত্যেকে তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিচ্ছেন। এখানে পরিস্থিতি খুব স্বাভাবিক রয়েছে। এই এলাকার মানুষ যারা আছেন, তাদের নিজ নিজ পছন্দের প্রার্থীদের তারা স্বাচ্ছন্দ্য বোধ মনে করেই তারা ভোট প্রয়োগ করছেন। তো আমরা এখানে স্থানীয় ভোটারদের সঙ্গে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ধানের শীষের সমর্থকরা রয়েছেন, অন্যান্য দলের সমর্থকরা রয়েছেন। তো আমরা ওনার সাথে কথা বলবো এখানের সার্বিক পরিস্থিতি কিরকম এবং আপনাদের এখানে ভোট কেন্দ্রে সকাল থেকে এ পর্যন্ত কেমন চলতেছে বা পরিস্থিতি কেমন এবং প্রার্থীদের সাথে কি কোনো ঝামেলা বা সহিংসতার
না, কোনো না, না, এটা কিচ্ছু না, কোনো বিশৃঙ্খলা, কোনো কেউর সাথে কোনো বাধা বিঘ্ন নাই, একেবারে শান্তিপূর্ণভাবে চলছে। সে জায়গায় কোনো কথা কাটি নাই, কেউ কুস্তা নাই, যার যার ভোট যার নিজের, কোনো শৃঙ্খলা, মানে এখানে
কেন্দ্রে কি কোনো আশঙ্কা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
কিচ্ছুই নেই, এখানে নাই।
আচ্ছা, আমরা আরো দেখতে পাচ্ছি এখানে আরো রয়েছেন, তো ওনাদের সাথে কথা।
7:30টা থেকে নির্বাচন আরম্ভ এখন খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে, বুঝলেন, খুব ভালো নির্বাচন হয়েছে।
কি মনে করতেছেন?
যা যা আমার ভোট আমি দিছি, কোনো রকম কোনো অসুবিধা নাই।
কোনো প্রার্থী বা কোনো উভয় দলের কোনো প্রার্থীর সাথে কি আপনাদের কোনো যায় ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে?
কিছু নাই, কিছু নাই, সব শৃঙ্খলা।
দর্শক, আসলে এই এলাকার মানুষের সাথে যতটুকু জানতে পেরেছি, এই এলাকার মানুষ একে অপরের সাথে তাদের সম্পৃক্ততা আছে এবং একে অপরের যে ভালোবাসার যে বন্ধন এবং প্রত্যেক মানুষে তাদের স্বাধীনভাবে তাদের ভোটগুলা প্রয়োগ করতেছেন, আমরা যেটা শুনেছি। তো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, এখানে কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই, এমনটাই জানিয়েছেন এলাকার স্থানীয়রা। তো আমরা এই মুহূর্তে আছি শাখাতি বাজারে, তো আপনাদেরকে একটু ভোট কেন্দ্রে নিয়ে যাব এবং ভোট কেন্দ্রের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। তো দাঁড়িপাল্লার একজন সমর্থক।
জি, আলহামদুলিল্লাহ।
তো এখান থেকে সকাল থেকে যে ভোট হচ্ছে, এখানে কি আপনাদের অন্য কোনো প্রার্থীদের আপনাদের কি কোনো বিশৃঙ্খলা?
না, না, আলহামদুলিল্লাহ, আমাদের কেন্দ্রে
আছে কিনা বা এখানের পরিবেশটা কেমন আপনার?
না, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যারা আছে সবাই আমার নিজেরা লোক। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবেশটা ভালোই সুন্দর। আমাদের সেন্টারে যে ভোটগুলো হইতেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালোই হইতেছে। আর যারা আমাদের প্রতিনিধি আছেন, আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের সবাই আমরা নিজেরা নিজেরা ইনশাল্লাহ আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারতেছি। আমাদের যে সেন্টারটা আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
দর্শক, এখানে তারা দাঁড়িপাল্লা এবং ধানের শীষ প্রতীকের উভয় পক্ষের সব দলেরই লোকজন আছেন। তারা আনন্দ উৎসব পরিবেশে এই শাখাতি বাজারে, শাখাতি এলাকার কাঠইর ইউনিয়নের মানুষজন তারা তাদের স্বাধীনভাবে তাদের ভোট প্রয়োগ করছেন।
তো এখানেও আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম স্বাভাবিক, এখানে কোনো বিশৃঙ্খলা হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত নির্বাচনী এলাকায় বা আপনাকে বিকালের দিকে ফলাফলের দিকে আপনার কি কোনো
এটা নির্বাচন শেষ হওয়ার পরে বলা যাবে। এই মুহূর্তে আরো তো সময় আছে আমাদের, আরো আমাদের আরো দেখতে হবে আর কি।
সুষ্ঠু হচ্ছে বলে
হ্যাঁ, আমি তো বললাম যে ভিতরে, সেন্টারের ভিতরে শৃঙ্খলা আছে, কিন্তু বাইরে জঞ্জাল আছে, ঝগড়া আছে, বিবাদ আছে, এবং বাইরে জোর করে ভোটারদেরকে প্ররোচিত করার চেষ্টা হচ্ছে। এটা আমি দেখেছি আর কি, লক্ষ্য করেছি।
দেখেছি যে সুনামগঞ্জ 4 আসনের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জয়নুল জাকেরিন, উনি প্রত্যেকটি কেন্দ্র আসলে পরিদর্শন করছেন। তো উনার যে ভাষ্য যে উনি প্রত্যেকটা কেন্দ্রের ভিতরে শৃঙ্খলাগুলা যেমন আছে এমনই যদি থাকে তাহলে ফলাফলটা হয়তো ভালো আসবে, কিন্তু বাহিরের পরিস্থিতি ওনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ যারা আছেন তাদের ব্যানার টাঙ্গিয়ে তাদের একটা যানবাহন দিয়ে ভোটারদের দিয়ে আনা হচ্ছে, এটা আসলে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন বলে উনি মনে করছেন। তো বিষয়টি আসলে নির্বাচন কমিশনার এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাৎক্ষণিক তারা ব্যবস্থা নিবেন এবং এগুলা থেকে আসলে যে অন্যান্য প্রার্থীগণ আছেন বিরত থাকবেন, সেটাই উনি আসলে আশাবাদ ব্যক্ত করছেন। আমরা পরবর্তীতে আরো অন্যান্য যে কেন্দ্রগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি আছি শাখাতি আপনার ভোট কেন্দ্রে। এখানে আমরা যতটুকু জেনেছি, এখানে প্রিজাইডিং অফিসারের সাথে আলাপ করে জানতে পেরেছি যে এখানে 2763টি ভোটার রয়েছেন, নারী পুরুষ মিলে। তার মধ্যে ইতিমধ্যে যত বেলা ঘনিয়ে যাচ্ছে ভোটারের উপস্থিতি কম, তেমন 50% ভোট কাস্ট হয়েছে এমনটাই জানিয়েছেন এখানকার প্রিজাইডিং অফিসার। আর আমরা দেখতে পাচ্ছি মানুষ আস্তে আস্তে তাদের সুশৃঙ্খল পরিবেশে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করছেন।